রাজনীতিতে আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে শেখ হাসিনার সরকার পতনে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছাত্রদের নতুন রাজনৈতিক দল। এদিকে ছাত্র প্রতিনিধিরা বর্তমান অন্তর্বর্তী সরকারে দায়িত্ব পালন করায় এই সরকারের অধীনে নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছেন রাজনীতিবিদরা।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
এদিকে সরকারের প্রত্যক্ষ সমর্থনে ছাত্রদের রাজনৈতিক দল গঠনের বিষয়টিকে সমর্থন করেন না বলে জানিয়েছেন সংবিধান সংস্কার কমিটির প্রধান ও রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর আলী রীয়াজ। তিনি বলেন, সরকারের প্রত্যক্ষ সমর্থনে রাজনৈতিক দল গঠনের আমি বিরোধী, সমর্থন করি না। রোববার রাতে একটি বেসরকারি টেলিভিশনে এক টকশোতে এমন মন্তব্য করেন তিনি। সরকারের সমর্থনে রাজনৈতিক দল গঠনে সেটা কিংস পার্টি হিসেবে বিবেচনা হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কিংস পার্টির কথা বলছেন, কিংস পার্টি অবশ্যই টিকবার কোনো কারণ নেই। কিংস পার্টির ব্যাপারে আগ্রহ থাকে না। আমি এখন পর্যন্ত কিংস পার্টি হিসেবে তৈরি হওয়ার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। যদি হয় সেটা আমিও সমর্থন করব না।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
এখন যারা ছাত্ররা আছেন তারাও তো বলেছেন যদি রাজনৈতিক দল করেন তাহলে তারা যুক্ত থাকবেন না। তারা কিন্তু এখন পর্যন্ত রাজনৈতিক প্রক্রিয়ার সঙ্গে যুক্ত নন। ফলে আমি আশা করছি তারা যদি যুক্ত হন তারা সরকারে থাকবেন না। VOD Bangla news desk.